আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. কিছুদিন যাবৎ মোবাইলে ভাইরাল কেকের ভিডিও দেখছি, তাই নিজেই বানিয়ে ফেললাম খুব সাধারণভাবে ভাইরাল কেক। কেকটা সাধারণ হলে কি হবে, এর লুকিং আর টেস্ট কিন্তু একদমই অসাধারণ। এই অসাধারণ কেকটি দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। প্রথমে আমি একটি বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব এক কাপের থেকে একটু কম চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব আধা কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ড করা হয়ে গেছে আর চিনিটাও ভালোভাবে মিশে গেছে। এখন এগুলোকে একটা বাটিতে ঢেলে নিব। এখানে কিছুটা দুধ জাল করে ঘন করে নিয়েছি, এগুলো এখন ডিমের সাথে ঢেলে দিব। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটা চামচ দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন একটি বাটিতে এক কাপ আটা ঢেলে নিব। এরপর দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। এখন এগুলো একটু ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এখন ডিমের মিশ্রণটার উপরে একটা চালনি নিয়ে সবগুলো আটা ভালোভাবে চেলে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। আটাগুলো চেলে নিয়ে এখন সবগুলো মিশ্রণ একটি চামচের সাহায্যে আলতোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। এই রেসিপিটা কিন্তু খুব সামান্য আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, তাই যখন খুশি নিমিষেই বানিয়ে খেতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই রেসিপিটা একবার বানালে বাচ্চারা বারবারই খাওয়ার বায়না ধরবে, তখন আর বাজার থেকে কিনে আনতে হবে না, নিজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। চামচ দিয়ে মিশ্রণটা ভালোভাবে মেশানো যাচ্ছে না, তাই একটা হ্যান্ড উইক্স নিয়ে নিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। যখন দেখবেন যে মিশ্রণটা এরকম হয়েছে তখন বুঝবেন যে এটা মেশানো হয়ে গেছে। এখন গুলে রাখা ব্যাটার থেকে অর্ধেকটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে ঢেলে নিব। এখন অর্ধেকটা ব্যাটারে আমি দুই চামচ পরিমাণ কোকো পাউডার নিয়ে একটু ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে কোকো পাউডারগুলো আমি ব্যাটারটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে আলতো হাতে মেশাতে হবে।
মেশানো হয়ে গেলে এখন বাটিটা একটা সাইডে রেখে দিব। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে এখানে একটি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন মোল্ডে সামান্য একটু রান্নার তেল দিয়ে ব্রাশ করে নিব। ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে এখন সাদা ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি একটু বাটিতে ঢেলে দিব। সাদা ব্যাটারটা কিন্তু একেবারে অল্প পরিমাণেই ঢালবো। এখন কেকের মোল্ডটা একটু ভালোভাবে কিছুক্ষণ ট্যাপ করে নিব। এরপর দিয়ে দেব কোকো পাউডার দিয়ে রাখা ব্যাটারটার থেকে একটু ব্যাটার। এরপর আবার কেকের মোল্ড ট্যাপ করে নিব। এখন আবার দিয়ে দেব সাদা ব্যাটার থেকে একটুখানি ব্যাটার, ঠিক মাঝ বরাবর দিতে হবে। এখন আবার দিয়ে দেব কালো ব্যাটার একটু ঠিক মাঝখানে। আমি কিন্তু আপনাদের বুঝে নেওয়ার স্বার্থে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি দাগ টেনে নিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। আমি বলার চাইতে আপনারা ভালোভাবে দেখলেই বুঝে নিতে পারবেন খুব সহজে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এখানে কেকের বাটিটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, উপরে আরেকটা ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর একটি কাঠি দিয়ে চেক করে দেখলাম যে কেকটা ঠিকভাবে হয়ে গেছে। কেকটা ঠান্ডা হওয়ার পর একটি প্লেটে ঢেলে নিয়েছি। শুধুমাত্র একটি ডিম দিয়ে এত বড় সুন্দর আর মজাদার কেক বানানো যায়, একবার না বানালে বিশ্বাসই হবে না। রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কেকটা কতটা ফুলেছে আর কত বড় হয়েছে। আপনাদেরকে কেকটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কেকের ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর কেকটা খুব স্পঞ্জিও হয়েছে। এই কেকটা একবার বাড়িতে বানিয়ে খাওয়ার পর আর দোকানের কেক খেতে ইচ্ছে করবে না, মন চাইবে সবসময় বাড়িতেই বানিয়ে নিই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।